চিলির দক্ষিণে চিলো দ্বীপ, এখানে বসবাস বিশ্বের সবচেয়ে ছোট্ট হরিণ পুডুর। এটি গৃহপালিত বিড়ালের চেয়ে কিছুটা লম্বা, তবে কুকুরের আক্রমণ ও সড়ক দুর্ঘটনায় বিপন্ন হওয়ার পথে ক্ষুদ্রাকৃতির এই প্রাণীটি।
লস লাগোস অঞ্চলের চিলো দ্বীপ দক্ষিণ চিলির উপকূলে ঘন বন, বনের পাশে ছোট্ট গ্রামে অল্প কিছু মানুষের বসবাস। এই চিলো দ্বীপে বাস বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র হরিণ পুডুর। সরকারি প্রতিবেদন অনুসারে সারা দেশে প্রায় 10,000 পুডু রয়েছে, এর মধ্যে অধিকাংশই চিলো দ্বীপে। পুডু প্রজাতির মধ্যে বিশ্বের সবচেয়ে ছোট কিছু হরিণের উচ্চতা মাত্র ৪৫ সেন্টিমিটার। ভীতু প্রকৃতির ক্ষুদ্র এই প্রাণীটির বড় চোখ, ছোট ছোট কোমল পা এর সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। আর এই সৌন্দর্যই তাদের বিপন্ন হওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন স্প্যানিশ পশু চিকিৎসক জাভিয়ের লোপেজ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
Cerca de 50 pudús al año en Chile.
২০২৫ সালে আমরা ১৮টি পুডু পেয়েছি, যার মধ্যে ৫০% কুকুরের আক্রমণ ও ৩৩% সড়ক দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত।
Según lo que es las cifras.
দেশটির জাতীয় চিড়িয়াখানার প্রাণী স্বাস্থ্য ইউনিট বলছে, মূল ভূখণ্ডে পুডুরা নিরাপদে থাকলেও দ্বীপের সংখ্যা হ্রাস পাচ্ছে।
El género pudú es de los ciervos más pequeños del mundo, llegan a medir 45 centímetros de altura.
ক্ষুদ্রাকার হওয়ায় প্রাণীটি বিপদের সম্মুখীন হচ্ছে, তবে মূল ভূখণ্ডে তারা নিরাপদে আছে।
En comparación, por ejemplo, con un alce, que también es un
ক্ষুদ্র এই প্রাণীটি রক্ষায় দ্বীপে কুকুরের চলাফেরা নিয়ন্ত্রণ সহ পুডু আইন করার দাবি দ্বীপের বাসিন্দাদের। Khan Mohammad Mukul, DBC news desk.